গিয়ে জিজ্ঞাসা করলেন, সুমামা, গিয়ে জিজ্ঞাসা করলেন, মা ইসমুকা, তোমার নাম কি? আমার নাম সুমামা ইবনে উসাল। বাড়ি কোথায়? আমার বাড়ি ইয়ামামায়। কেন এসেছো মদিনায়? ডিরেক্ট বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কতল করবার জন্য এসেছি। বিশ্বনবী এরপর সুমামাকে লক্ষ্য করে বললেন, সুমামা, ও সুমামা, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই বললেন আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অমনি সুমামা তার মস্তকটা অন্যদিকে ঘুরিয়ে নিল। ও মুসলমান ভাইয়েরা, আর এক মুহূর্তের জন্য রসুলের দিকে সুমামা তাকালো না। বিশ্বনবী বলে, সুমামা, ও সুমামা, বলো তোমার সঙ্গে কি ব্যবহার আমি করব বলো। সুমামা ডিরেক্ট বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি যে অপরাধ করেছি, এই অপরাধের কারণে আপনি চাইলে আমাকে হত্যা করতে পারেন, চাইলে আপনি আমাকে ক্ষমা করে দিতে পারেন, তবে যদি আপনি আমাকে হত্যা করেন তাও আপনি অন্যায় করবেন না। পাংচুয়ালি হত্যার যোগ্য অপরাধীকে আপনি হত্যা করবেন, আপনার কোনো দোষ হবে না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সুমামাকে বললেন, সুমামা, ও সুমামা, নিশ্চিন্তে নির্বিঘ্নে এই মদিনাতে থাকো, কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে গালি দেবে না, কেউ তোমাকে ভর্ৎসনা করবে না, কেউ তোমাকে পাথর নিক্ষেপ করবে না। সময় মতো সম্মুখে খাবারও চলে আসবে, ঘুমেরও ব্যবস্থা তোমার জন্য করা হবে, নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকো। ডিরেক্ট যখন তাকে বলে দিল নিশ্চিন্তে থাকো, মাঝে মধ্যে আমি তোমার খোঁজ নিয়ে যাব, কোনো টেনশন তোমার নাই। আল্লাহর নবী তখনকার মতো সুমামার কাছ থেকে বিদায় নিল। সাহাবীদেরকে ডেকে বলল, সাহাবীরা, খবরদার, বহিরাগত মেহমান, এই ফরেনার মেহমানের সঙ্গে দুর্ব্যবহার করবা না, তাকে ভর্ৎসনা দিও না, গালি দিও না, তার খানা দাওয়ায় কষ্ট দিও না। তোমরা যা খাবে তাকেও তাই খাওয়াবে, তোমরা যেমন ঘুমাবে তাকেও তেমন ঘুমাতে দেবে, তার হাজতের সময় হাতের বাঁধন খুলে দেবে, তার খাওয়া দাওয়ার সময় হাতের বাঁধন গোনা খুলে দেবে। খবরদার, তার সঙ্গে বেয়াদবি করবা না। এমন করে সাহাবীদেরকে বিশ্বনবী বিদায় নিলেন। কয়েক পর আবার সুমামার কাছে এসে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলেন, সুমামা, মা শানুকা, ইয়া সুমামা? সুমামা, বলো তোমার অবস্থা কি, কেমন অবস্থায় তুমি আছো? ডাইরেক্ট আল্লাহর নবীকে লক্ষ্য করে বলছেন, একজন গভর্নরকে অ্যারেস্ট করে রেখে তার কাছে খবর নিতে আসছেন, লজ্জা লাগে না? আশ্চর্য ব্যাপার। রসুলকে বলছেন, একজন গভর্নরকে অ্যারেস্ট করে তার খবর নিতে এসছেন, লজ্জা লাগে না? আল্লাহ নবী কিচ্ছু বললেন না, চুপটি মেরে আছে। সুমামা, ও সুমামা, বলো আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব বলো। তুমি তো আমাকে কতল করতে এসে অ্যারেস্ট হয়েছো, আমার সিকিউরিটি ফোর্স যারা ছিল তারা তোমাকে অ্যারেস্ট করেছে, আমাকে কতল করবার জন্য তুমি এসেছিলে, আমি তো মদিনার রাষ্ট্রপ্রধান, আমি তোমার সঙ্গে কি ব্যবহার করব? আবার বলছে, আমি তো আপনাকে বলেই দিয়েছি, চাইলে আপনি আমাকে হত্যা করতে পারেন, চাইলে আমাকে ক্ষমা করে দিতে পারেন, তবে যদি আপনি আমাকে ক্ষমা করে দেন আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে। কারণ বাড়িতে আমার বিবি আছে, বালি বাচ্চা আছে, আমার বৃদ্ধ মা আছে, আমি তাদের কাছে যদি ফিরে যেতে পারি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তবে আপনি যদি আমাকে হত্যা করে দেন, আপনি সীমা লঙ্ঘনকারী নয়, আপনি যদি হত্যা করে দেন নিশ্চয়ই আপনি অপরাধী নয়, পাংচুয়ালি আপনি হত্যার যোগ্য অপরাধীকে হত্যা করেছেন। আবারও বললেন, সুমামা নিশ্চিন্তে থাকো, এখানে কেউ তোমাকে মারবে না, আমি কথা দিলাম, কেউ তোমাকে গালি দেবে না, কেউ তোমাকে ভৎসনা দেবে না, তুমি নিশ্চিন্তে থাকো, আমি মাঝে মধ্যে তোমার খবর নিয়ে যাব। সাহাবীদেরকে বলে গেলেন, সাহাবীরা খবরদার, সুমামার সঙ্গে দুর্ব্যবহার করবা না, তার দিকে বাজে নজরে তাকাবা না, কাউকে গালি দেবা না, সুমামাকে নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকতে দাও। ও মুসলমান ভাইয়েরা, সুমামা নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকলো। কয়েক ওয়াক্ত পরে আবার আল্লাহর পয়গম্বর সুমামার কাছে এসে হাজির হয়ে সুমামাকে লক্ষ্য করে বললেন, সুমামা, ও সুমামা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।